অলরাইট গাইস, তোমরা কি জানো কোন গেমের মেয়ে ইউটিউবার সবচেয়ে বেশি সুন্দরী? তো গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচ গেমের পাঁচজন সুন্দরী মেয়ে ইউটিউবারদের দেখাবো, যাদের সৌন্দর্যের উপর যে কেউ ক্রাশ খেতে বাধ্য। আর আজকের এই ভিডিও লিস্টের মধ্যে এমন একজন সুন্দরী মেয়ে ইউটিউবার রয়েছে যে কিনা লাইভের মধ্যে এমন ভাবে অঙ্গভঙ্গি করে কলা খায় যা দেখে আমাদের মতো সিঙ্গেল ছেলেদের এই অবস্থা। আর এক সুন্দরী তো লাইভের মধ্যে ভুলবশত পর্ন ভিডিও চালু করে বসে। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, so let's begin. Number five, Payel gaming PUBG. ইন্ডিয়ার বিজিএমআই বা পাবজি কমিউনিটির সব থেকে বেশি সাবস্ক্রাইবার ওয়ালা মেয়ে গেমিং ইউটিউবার মূলত হচ্ছে এই পায়েল গেমিং। দুই হাজার উনিশ সালে পাবজি গেমের লাইভ স্ট্রিম দিয়ে মূলত সে তার ইউটিউব ক্যারিয়ার শুরু করে। মাত্র দুই বছরে তার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার দুই মিলিয়ন প্লাস করে ফেলেছিল, বাট বর্তমান সময় তার সাবস্ক্রাইবার সংখ্যা চার মিলিয়নের উপরে। যাই হোক গাইস, তার চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিংবা সে লাইভ স্ট্রিমে আসার সঙ্গে সঙ্গে আমার মতো হাজারো সিঙ্গেল ছেলে তার রূপের এক ঝলক দেখার ও সরি সরি তার গেম প্লের এক ঝলক দেখার জন্য সঙ্গে সঙ্গে চলে আসে।
सजना तेरे लिए सजना।
सजना तेरे लिए सजना ये चूड़ी कंगना।
গাইস, সে দেখতে এতটাই সুন্দরী যে বলিউডের নায়িকারাও তার কাছে ফেল।
හිත ළඟම දැවටෙන නුරු පෙමක පැටලෙන.
যাই হোক গাইস, তার রিয়েল নাম পায়েল ধারে আর তার বর্তমান বয়স চব্বিশ বছর। আর মজার একটি বিষয়, সে নাকি এখনো সিঙ্গেল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো গাইস, দেখতেই তো পেলেন তার রূপের একটুখানি ঝলক। বলতেই হবে সে পুরো ইন্ডিয়ার বিজিএমআই কমিউনিটির সব থেকে বেশি সুন্দরী গার্ল ইউটিউবার। যাই হোক গাইস, পায়েল গেমিং এর ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে পায়েল গেমিং ওপি লিখে জানাবেন, তাহলেই বুঝে যাব। Number four, Jannat gaming free fire.
आप दो ना, आप दो ना।
Bangladesh free fire কমিউনিটির সব থেকে বেশি ফেসবুক ফলোয়ারওয়ালা স্ট্রিমার মূলত হচ্ছে এই জান্নাত গেমিংই। এক কথায় বলতে গেলে বাংলাদেশ ফ্রি ফায়ার গেমিং কমিউনিটির মধ্যে সব থেকে বেশি ফলোয়ারওয়ালা এবং সব থেকে বেশি সুন্দরী গেমিং ইউটিউবার মূলত হচ্ছে এই জান্নাত গেমিংই। সেও মূলত পায়েল গেমিং এর মতো দুই হাজার বিশ সালে ফ্রি ফায়ারের লাইভ স্ট্রিম দিয়ে তার ফেসবুক বা ইউটিউবিং কেরিয়ার শুরু করে। মাত্র দুই বছরের ব্যবধানে সে মূলত তার ফেসবুক ফলোয়ার দুই মিলিয়নের উপরে করে ফেলেছিল, বর্তমান সময় তো তার থেকেও বেশি। আর আপনারা হয়তো বা এটাও জানেন যে জান্নাত গেমিং বর্তমান সময় বিবাহিত এবং কি তার একজন বেবিও আছে। যাই হোক, এটার জন্য তার নতুন জীবনের শুভকামনা রইল। আর গাইস, আপনারা কি জানেন জান্নাত গেমিং যখন লাইভে আসে তখন তার সৌন্দর্যের আসল রহস্য আসলে কি, জানেন না তো? তো চলুন তাহলে জান্নাত গেমিং এর মুখ থেকে শুনে আসা যাক যে সে যখন লাইভে আসে তখন তার আসল সৌন্দর্যের রহস্যটা কি।
আজকে আমি তোমাদেরকে দেখাবো জান্নাত গেমিং এর রূপের আসল রহস্য এন্ড কেন আমাকে লাইভে এত সুন্দর লাগে, সব রহস্য ফাঁস করবো আজকে।
Seventy-five years later.
তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে আমার ফেসের কালারটা এত হোয়াইট কিভাবে হয়।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এটাই হচ্ছে আমার ফিল্টার, এটাই হচ্ছে আমার ফিল্টার যেটা আমি লাইভে গেলে ইউজ করি।
কি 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 কি
And as you can see guys, magic. So এই হচ্ছে আসল রহস্য যে আমাকে স্ট্রিমে কিভাবে এত সুন্দর লাগে।
গাইস, তোমাদের জন্য এক বালতি সমবেদনা যারা কিনা মেয়েদের লাইভ স্ট্রিমে গিয়ে বসে থাকো। ফিল্টার দিয়ে তো পুরো দুনিয়াকে চেঞ্জ করা যায়, জান্নাত গেমিং আর কি। যাই হোক গাইস, জান্নাত গেমিং আর পায়েল গেমিং এর মধ্যে কাকে বেশি সুন্দরী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। Number three, Gloom Among Us.
बहुत अच्छा लगेगा।
গাইস, সে মূলত কানাডার one of the most beautiful girl ইউটিউবারদের মধ্যে একজন, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে সাত মিলিয়নের উপরে। আর সে মূলত দুই হাজার সতেরো সাল অর্থাৎ শুরুর দিক থেকে তার চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের গেমের লাইভ স্ট্রিম, বিভিন্ন ধরনের গেম প্লে ভিডিও এবং কি real life challenge video upload করেছিলেন এবং এই ধরনের ভিডিও টানা পাঁচ বছর ধরে আপলোড করেও কোনো ধরনের সফলতা তিনি পাচ্ছিলেন না। অবশেষে দুই হাজার বিশ সালে এসে সে তার ইউটিউব চ্যানেলের মধ্যে অ্যামং আস গেমটি লাইভ স্ট্রিম করে এবং এই লাইভ স্ট্রিমটার বর্তমান ভিউজ রয়েছে চোদ্দ মিলিয়নেরও বেশি, অর্থাৎ তার চ্যানেলের সাবস্ক্রাইবার থেকেও দুই গুণ বেশি। এবং এই লাইভ স্ট্রিমটি তার চ্যানেলের গ্রোথের প্রধান বা মূল চাবিকাঠি এবং এই লাইভ স্ট্রিমটি ভাইরাল হওয়ার পর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি।
याद में जागू रात भर बाजीगर।
मैं बाजीगर, सबसे अलग, सबसे असली, डिफरेंट कैलिबर।
যাই হোক গাইস, তার রিয়েল নেম কাসিমা, বাট সবাই তাকে গ্লোম নামেই চিনে থাকে। আর স্ক্রিনের মধ্যে তো দেখতেই পাচ্ছেন সে কতটা সুইট এবং কিউট দেখতে। আর মজার একটি বিষয় হচ্ছে তাকে দেখতে বলিউডের হিরোইন শ্রুতি হাসানের মতো লাগে।
वो रात का नशा अभी आँख से गया।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা অল্প টাকায় হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টের সঙ্গে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো পাগলা বাজার। এখানে তুমি ইউআইডি টপের পাশাপাশি উইকলি, মান্থলি, ইভো অ্যাক্সেস সহকারে সকল ধরনের টপ করতে পারবে অল্প টাকায়। তো লিঙ্ক রয়েছে পিন কমেন্টে, এখনই ভিজিট করো পাগলা বাজার।
Number two, Alinity World of Warcraft. তো গাইস, সে মূলত হচ্ছে একজন টু ইস্ট স্ট্রিমার। আপনারা যারা টু ইস্ট সম্পর্কে জানেন না তাদেরকে একটু ছোট করে বলি, টু ইস্ট হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে বেশিরভাগ সুন্দরী মেয়েরাই লাইভ স্ট্রিম করে থাকে।
रहा नहीं जाता।
যাই হোক, বর্তমান সময় তার টু ইস্টে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে। আর স্ক্রিনের মধ্যে যে গেম প্লেটি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ওয়ার্ল্ড অফ ওয়ারক্রাফট। সে মূলত এই গেমটির মাধ্যমে তার গেমিং ক্যারিয়ার শুরু করেছিল।
Oh, I am so smart.
I am so smart.
Women.
Guys, সে মূলত মানুষের কাছে খুব বেশি জনপ্রিয় তার উদ্ভট আর সব হাস্যকর কর্মকাণ্ডের জন্য। আর সেই সকল হাস্যকর মুহূর্ত সে যখন লাইভে থাকে সেই সময় ঘটে থাকে। যেমন এই ভিডিও ক্লিপটি দেখুন, এখানে আপনারা স্পষ্টভাবে দুইটি স্ক্রিন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে গেম প্লে স্ক্রিন আর অপরটি হচ্ছে তার ফেস ক্যামের স্ক্রিন। সে মনে করতেছিল যে লাইভ স্ট্রিমের মধ্যে সবাই তার ফুল স্ক্রিন অর্থাৎ গেম প্লের ফুল স্ক্রিনটাই দেখতেছিল, কিন্তু সে জানতো না যে লাইভের মধ্যে মূলত তার দুটো স্ক্রিনই শো হচ্ছিল। আর তারপর যা হলো,
<laughs> Oh, you guys can see that. I was trying to.
देखा आपने लापरवाही का नतीजा है।
তো গাইস দেখতেই তো পেলেন, সে দেখতে যেমনটাই না জোস, তার পিকচার গুলো কিন্তু তার থেকেও বেশি জোস ছিল। যাই হোক গাইস, তার যখন ওয়ান মিলিয়ন ফলোয়ার কমপ্লিট হয়েছিল তার সেলিব্রেশনটিও ছিল দেখার মতো।
Open this. Alright, here it comes, guys.
যাই হোক গাইস, তার সেলিব্রেশনটা কিন্তু মারাত্মক ছিল। তার কোন মুভমেন্টটি আপনার কাছে বেশি হাস্যকর মনে হয়েছে কমেন্ট করে জানাবেন। Number one, Pokimane Fortnite.
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
সে মূলত ফর্টনাইট গেমের one of the biggest and beautiful girl YouTuber, যার চ্যানেলে বর্তমান সময় সাবস্ক্রাইবার ছয় মিলিয়নের উপরে। আর গাইজ মজার একটি বিষয় হচ্ছে সে ইউটিউবের তুলনায় টুইস্টের আরো বেশি পপুলার, যেখানে বর্তমান সময় তার দশ মিলিয়নের কাছাকাছি ফলোয়ার রয়েছে এবং এখানে সে রেগুলারলি ফর্টনাইট গেমের লাইভ স্ট্রিম করে থাকে। এবং গাইজ সে সুন্দরী এবং কিউট হওয়ার পাশাপাশি একটু দুষ্টু, ও সরি একটু না একটু বেশি দুষ্টুমি করে থাকে লাইভের মধ্যে। যাই হোক গাইস, পোকিমিন তো ফর্টনাইট গেমের লাইভ স্ট্রিম অনেক করেছে আর এইগুলার মধ্যে হাস্যকর এবং ক্রেজিয়াস মুভমেন্ট রয়েছে অহরহ, কিন্তু এইগুলার শীর্ষে রয়েছে মূলত তার লাইভ স্ট্রিমে ভুলবশত পর্ন ভিডিও চালু করার সেই ঐতিহাসিক মুহূর্তটি। যাই হোক গাইস, চলুন তাহলে তার ঐতিহাসিক সেই মুহূর্তটি এক ঝলক দেখে আসা যাক।
<laughs> Wait, we saw this, right? I have to take care of business. I have a document where people link stuff for me to watch, and it's moderated by a moderator.
তো গাইস দেখতেই পেলেন, আর প্রথমত তার সঙ্গে এইরকমের একটা মারাত্মক ঘটনা ঘটে গেল। কোথায় সে সরি বলবে তা না করে সে লাইভের মধ্যে এমন ভাবে ভাব নিতেছে সে কিছু করেইনি। যাই হোক গাইস, এখন আমরা কথা বলবো তার ঐতিহাসিক ওই স্টাইলে কলা খাওয়ার মুহূর্তটি নিয়ে। একবার সে লাইভ স্ট্রিমের মধ্যে এমন অঙ্গভঙ্গি করে কলা খাচ্ছিল যেটা দেখানো বা বলে বোঝানো সম্ভব না। লেজেন্ডদের এত বলে বোঝাতে হয় না, যারা বোঝার তারা অবশ্যই বুঝে গিয়েছে। আর সেই কর্মকাণ্ডের জন্য তার প্রায় দশ মিলিয়ন এলা টুইস্ট অ্যাকাউন্টটি প্রায় ব্যান হওয়ার পথে ছিল, কিন্তু গাইস সে এতটাই সাহসী যে সেইখানে থেমে থাকেনি। সে আবারও লাইভে এসে এবং লাইভের টাইটেল দিয়ে দেয় how to eat a banana. কিন্তু এবার সে খুব সতর্কতার সাথে তার মিশন কমপ্লিট করেছে। কামড় দেওয়ার সময় মানে কলায়। সাথে সাথে স্ক্রিন হাইড করে নিয়েছে, আপনারাই দেখুন।
How to eat a banana as a female streamer.
যাই হোক গাইস, পোকিমিনকে আপনাদের কাছে কেমন লাগলো আর তার কোন মুহূর্তটি আপনাদেরকে বেশি বিনোদন দিয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওকে, তো অলরাইট গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন যেহেতু এতক্ষণ যাবত ভিডিও দেখতেছেন। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি আজ থেকে প্রায় এক দেড় বছর আগেও বানিয়েছিলাম, আবার রিক্রিয়েট করলাম এটাকে। যাই হোক, ভিডিওটি ভালো লেগে গেলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে রাখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, নতুন ফেসবুক পেজ কিন্তু। সো আজকের মতো বিদায়, গুড বাই।